ভিতরে সব মোবিল খেয়াল হয়, মোবিল ঢুকায় কিন্তু মোবিল বাইরে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel ROHUL zero point two. তো আজকে আমি কথা বলবো বাইকের রিং পিস্টন নিয়ে, আর কোন কোন কারণে আপনার বাইকের রিং পিস্টন দ্রুত চলে যেতে পারে এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। বাইকের রিং পিস্টন খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। যদি আপনার বাইকের রিং পিস্টনে কোনো ঝামেলা হয়, আপনি বাইক চালায় কখনোই শান্তি পাবেন না। তো ছোট ছোট কোন কোন ভুলে আপনার বাইকের রিং পিস্টন চলে যেতে পারে এগুলো আজকে আপনাদেরকে ধারণা দিব। তো এই জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে।
এই বাইকের সমস্যা কি?
ভাই মোবিল ঢুকায় কিন্তু মোবিল বাইরে না, কোন জায়গাতে মোবিল যায় এটা কিছুই কইতারি না, কাস্টমারও কইতারে না, আমিও কইতারি না। মোবিল যে ঢুকায় মোবিল যে কই যায়।
তো এটা খোলার পরে কি বুঝলা যে এটা কি সমস্যা হয়েছে?
এই যে ভাই যে পিস্টনের সমস্যা আছে, ক্লাচ প্লেটের সমস্যা আছে, এই যে ক্লাচ প্লেট বাড়ি আছে এটা সমস্যা আছে, এই যে পিস্টন আছে পিস্টনের সমস্যা আছে,
পিস্টন তো দেখতেছি যে অবস্থা খারাপ।
হ্যাঁ পিস্টন, এই যে পিস্টন আর এই যে রিং, এটি সমস্যা আছে, সিলিন্ডারের সমস্যা আছে। এটির কারণে মোবিল এর ভিতরে সব মোবিল খেয়াল হয়, এর ভিতরে সব মোবিল খেয়াল হয়। মোবিল যে ঢুকায়, ঢুকাইলে সব এর ভিতরে সব খেয়াল হয়, কিন্তু মোবিলটা বাইরে হয় না।
তো এটা এখন তাহলে কি রিং পিস্টন পাল্টে দিব সিলিন্ডার সহ?
আর রিং পিস্টন সিলিন্ডার সহকারে পাল্লাই দেবে এটা।
আর ক্যাম রোকার এগুলা, এই ক্যাম সেট এগুলো ঠিক আছে?
এদিকে আনছে এটি সব ভালো আছে।
এগুলো সব ভালো আছে না? তো মোটামুটি এই গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে করতে হলে কত টাকার মতো খরচ যাবো?
ওই সতেরো আঠারো হাজার টাকার মতো খরচ দেবো।
সতেরো আঠারো হাজার টাকা।
আপনার বাইকের রিং পিস্টন নষ্ট হয়ে গেছে এটা আপনি কীভাবে বুঝবেন? সর্বপ্রথম আপনি খেয়াল করবেন আপনার বাইক থেকে অ্যাক্সেলারেশন দিলে সাদা ধোঁয়া বের হয় কিনা অনবরত, এবং দ্বিতীয়ত যেটা খেয়াল করবেন যে আপনার বাইকের যে ইঞ্জিন অয়েল থাকে, ইঞ্জিন অয়েল লেভেলটা আস্তে আস্তে কমে আসতেছে কিনা। যদি এই দুইটা লক্ষণ আপনার বাইকে থাকে সেক্ষেত্রে মনে করবেন আপনার বাইকের রিং পিস্টন চলে গেছে। রিং পিস্টন নষ্ট হওয়ার পিছনে এক নম্বর কারণ হচ্ছে ইঞ্জিন অয়েল। আপনি যদি সঠিক সময়ে ইঞ্জিন অয়েল পরিবর্তন না করেন এবং ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার বাইকের রিং পিস্টন কানেক্টিং সব কিছু দ্রুত নষ্ট হয়ে যাবে। দুই নাম্বার কারণ হচ্ছে, এটা আমাদের সবার জানা উচিত, আমরা যখন বাইকটাকে পার্কিং করে রাখি, ডাবল স্ট্যান্ড করে রাখি বা সিঙ্গেল স্ট্যান্ড করি, যেটাই করি না কেন, তো পার্কিং করার ফলে আমাদের বাইকের যে ইঞ্জিন অয়েল লেভেলটা থাকে এটা একদম নিচের দিকে এসে পড়ে থাকে। তো সকালবেলা দেখা গেছে আমরা যখন বাইকটাকে স্টার্ট, তখন কিন্তু ইঞ্জিন অয়েল যে সার্কুলেশনটা হইতে দুই এক মিনিট সময় লাগে। তো আমরা অনেকেই আছি বাইক স্টার্ট দিয়ে সাথে সাথে গিয়ার ফেলা রান করা শুরু করি। এটা আসলে মোটেও করা উচিত না, কারণ আপনি যখন বাইকটা স্টার্ট দিয়ে সাথে সাথে রান করেন তখন কিন্তু ইঞ্জিন অয়েল লেভেলটা উপর দিকে ওঠে না। শুকনো অবস্থায় আপনার কানেক্টিং পিস্টন, ক্যাম রোকার এগুলো বাইরে বাইরে হয়, তখন কিন্তু আপনার পিস্টনটা দ্রুত নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে খেয়াল রাখবেন বাইকটা স্টার্ট দিয়ে অবশ্যই দুই চার মিনিট আপনাকে স্টার্টে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের জন্য বাইকের জন্য যেমন ভালো হবে তেমন আপনার ব্যাটারির জন্য ভালো হবে। আর এই কারণে কিন্তু আপনার রিং পিস্টন দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তিন নাম্বার যে কারণ, এটা হচ্ছে আপনার বাইকের রোলার ফিল্টার কিংবা মোবিল ফিল্টার অথবা মোবিল স্টেইনার, এগুলো প্রতি তিন হাজার কিলোমিটার পর পর ভালোভাবে ক্লিন করবেন, কারণ এগুলোর জন্য কিন্তু মোবিল সার্কুলেশন কিংবা মোবিল ফিল্টারিংটা সুন্দরভাবে হয় না। আর এগুলোর জন্য যদি আপনার মোবিল সার্কুলেশন কম হয় সেক্ষেত্রে কিন্তু রিং পিস্টনে ঝামেলা হতে পারে। যাদের বাইকে মোবিল ফিল্টার আছে চেষ্টা করবেন প্রতি দুইবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পর একবার করে মোবিল ফিল্টার পাল্টে ফেলা।